আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখন ঠান্ডা জ্বর সবার ঘরে ঘরে কম বেশি, সিজনটা খুব খারাপ। তো এখানে হচ্ছে ঈদের পরে একটা বিয়ের অনুষ্ঠান হবে, তো এই জন্য একটু মার্কেটে গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই আবার গায়ে হলুদে চণ্ডীপিন শাড়ি কিনবে, সেই জন্য এই শাড়িগুলা দেখতে গিয়েছি আর একটা নিয়ে আসছি। তো শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো লোকটাকে বলছি দেখাইতে, সে বলল যে শাড়িটা আমি আপনাদের পরে দেখাই তাহলে বুঝতে পারবেন কোনটা নিচের সাইডে থাকে বা কীরকম দেখতে, ওটাই আর কি। তো এখানে যাচ্ছি, হাঁটতে হাঁটতে দেখি আর একটা হচ্ছে আপনার নিউ মার্কেটে যে গাউসিয়া তো যে ওভার ব্রিজটা আছে, যারা নিউ মার্কেটের ভিডিও দেখবে তারা বুঝতে পারবে। তো এটা তো ভেঙে ফেলছে, আর রাস্তার সাইডে শুধু দোকান, ফুটপাতে যে দোকানের জন্য কিন্তু হাঁটা যায় না। তো ফুটপাতের দোকান থেকে সুবিধা বলতে সামনেও আমরা পাই আমাদের যে সুবিধাটা, আর হচ্ছে একটু কম প্রাইজেই তারা ছেড়ে দেয়, আর দোকানে তো একদম। তাই ফুটপাতে একশো বার পুলিশরা ভাঙে আবার গড়ে আর কি। তো এখানে দেখি তারা হচ্ছে পুলিশ আসছে, আমি একজোড়া জুতা নিতেছিলাম, দেখি সবাই দোকান বন্ধ করে দিচ্ছে। আবার যে পলিথিনটা রাখছে বৃষ্টির মধ্যে ভিজে যাবে, এসে সেই পলিথিনগুলো ছিঁড়ে ফেলতেছে ছুরি দিয়ে টুকরা টুকরা করে, এ আর কি। তাই এখানে হচ্ছে কভার যে দিবে, আমার বোন হচ্ছে আবার তুর্কি সোফার উপরে যে কভার সেটা একটা অর্ডার দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা নিউ মার্কেটের সাইডে, এটা গাউসিয়া পড়েছে। সবাই আবার সবাই আবার ভিডিও করতেছে, দেখতেছে। তো পুলিশটা আবার রাগ হয়ে গেছে যে ভিডিও করতেছেন, দূরের থেকে না আসলে আমার সামনে উঠে আবার ভিডিও করেন, ইয়ে করতেছিল। আর পলিথিনগুলো কীভাবে ছিঁড়তেছিল দেখতে পাচ্তেছেন।
এটার জন্য হাঁটা যায় না, কিন্তু এত সুবিধাই আর কি। তো এখানে একটু আবার কিছু গহনা মানে দেখতে আসলাম গায়ে হলুদে পরার জন্য। হাতের বালাগুলো দেখতে খুব সুন্দরী। তারপরে এটা গলারটা আপনার, তো সিম্পলের মধ্যে খুঁজতেছি, এত হেভি জেভি পরবো না। তা আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন আর কমেন্টে জানাবেন কেমন কীরকম লাগলো আজকের ভিডিও আপনাদের কাছে। আর যারা নতুন ভিজিট করতেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটন অন করে দিবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে। তাই এক এক রকম দেখাচ্ছে, বলতেছে এগুলো পাথর আমরা আবার পাল্টিয়ে দিতে পারবো, মাল্টি কালার করতে পারবো, যা যেরকম করে আর কি। এটাই আর কি, এগুলো দেখতেছি। মার্কেটে আসলে তো একটু সময় লাগে, অনেকদিন ধরে আসা হয় না। আয়রাকে নিয়ে, আয়রাকে তখন মাদ্রাসায় দিয়েছি, এখন কাজের ব্যস্ততাতে ওরকম আর দৌড়াদৌড়িতে আর যাওয়া হয় না। তো প্রাইস অত খারাপ চাইনি, মোটামুটি ভালোই চেয়েছে, তো মেটালের উপরে। তো এখানে দেখছি, আর ভাই বলতে আমাকে বললাম যে ছবি তোলা যাবে, এটা তো দেশে পাঠাবো, বললে অসুবিধা নেই, ছবি আমরা তুলতে দিই, অনেক জায়গায় তো তুলতে যায় না, ছবি তুললে কি হয়েছে। তো আমি বললাম সেটাই তো, অনেকে না না ছবি তুলেন না, মানে আচ্ছা এখন যদি আমি না নিই, ছবিটা তুললাম, একজনকে দেখালাম, তার পছন্দ হলে সে তো নিবে, বা ভিডিওর মাধ্যমে অনেকে দেখে পছন্দ করলে নিবে। তো এটা খারাপের কিছু না, ভালো ব্যবহার থাকলে যে না আবার এখন না বানাই, দুই দিন পর বা এক মাস পর হলে সেই দোকান আমরা আবার আসবো। কিন্তু অনেকে ছবিই তুলতে দেয় না, মানে তারা কি মনে করে বুঝি না। তাদের ব্যবহার খারাপ হলে আমরা কিন্তু তাদের সাথে যা তাদের দোকানে ফিরে যাব না, এটাই নিয়ম আমাদের কাছে, যে যে ভালো ব্যবহার করবে তার কাছে কিন্তু যাওয়া পরে বেশি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এ পর্যন্তই ভিডিওটা, সবাই লাইক করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।